সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য ছোট লিঙ্গের বড় সমাধান নিয়ে আসলাম। আপনারা যারা বিবাহ করেছেন কিন্তু সহবাসে গেলে আপনারা সর্বোচ্চ দুই মিনিট, তিন মিনিট অথবা পাঁচ মিনিট পর্যন্ত সময় পান, কিন্তু এর থেকে বেশি সময় আপনারা পান না। সেই সকল ভাইদের জন্য ছোট একটি সমাধান নিয়ে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গ সাইজ সাড়ে চার ইঞ্চি পর্যন্ত আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে কন্ডম কিনতে চান কিন্তু সাইজ সম্পর্কে আপনারা জানেন না। এই দেখুন ভিউয়ার্স, এই কন্ডমটার ভিতরে কিন্তু এই ফর্মটা দেওয়া থাকে। এই ফর্মটা আপনার লম্বায় এতটুকু পরিমাণ, ঠিক আছে, এই এই জায়গা পর্যন্ত লম্বায় আসে। আর যদি আমরা আঙ্গুল দিয়ে মাপ দেই সেই ক্ষেত্রে এই দেখুন, এখান থেকে চার আঙ্গুল, এখান থেকে দুই আঙ্গুল। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যাদের লিঙ্গ ছয় আঙ্গুল, এভাবে ছয় আঙ্গুল পর্যন্ত পরিমাণ লম্বা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই আট ইঞ্চি যে জাম্বু কন্ডমটা আছে এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আপনারা যারা এই কন্ডমগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক সফট এবং নরম দেখতে প্রোডাক্টটি, ঠিক আছে, হাই কোয়ালিটি এবং উন্নত মানের এগুলো প্রোডাক্ট। আর ভিউয়ার্স, আপনারা যাদের লিঙ্গ একেবারে ছোট, যেমন ধরুন আপনাদের লিঙ্গ সাইজ পাঁচ আঙ্গুল অথবা পাঁচ আঙ্গুলের থেকে একটু ছোট, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে আপনার ছয় ইঞ্চি প্রোডাক্টগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনারা যারা চাচ্ছেন যে একটু মোটা সাইজটা নেবেন এবং উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্টটা নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ছয় ইঞ্চি যে কন্ডমটা আছে এই কন্ডমটা নিতে পারেন। এই দেখুন ভিউয়ার্স, এখানে আপনার কত ইঞ্চি লিঙ্গ দরকার, এখানে আপনার চার আঙ্গুল ও এখানে এক আঙ্গুল, ঠিক আছে, সর্বোচ্চ পাঁচ আঙ্গুল। যাদের লিঙ্গ পাঁচ আঙ্গুল পরিমাণ লম্বা আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অরিজিনাল এবং সব থেকে প্রোডাক্টের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট হলো এই ছয় ইঞ্চি যে প্রোডাক্ট আছে সেইটা, আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন যাদের লিঙ্গ পাঁচ আঙ্গুল পরিমাণ লম্বা আছে। সো ভিউয়ার্স, এভাবে সেম এই প্রোডাক্টটা তো পাঁচ আঙ্গুল পরিমাণ যাদের লিঙ্গ লম্বা আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই দেখুন প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনার ব্যবহারের ক্ষেত্রে একটা সাথে ভাইব্রেটর দেওয়া থাকে। আর যেই সমস্ত ভাইরা আপনারা চাচ্ছেন যে খুব দ্রুত বীর্যপাত, সঙ্গীর বীর্যপাত ঘটাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ভাইব্রেটর যে কন্ডমটা আছে এটা নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই অরিজিনাল অরিজিনাল যে কন্ডমগুলো আছে আপনারা সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব দ্রুতই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভুল জায়গা তো ভুল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারিত হবেন না। অনেকে জিজ্ঞাসা করেন আপনার জেলটার কাজ কি। তো ভিউয়ার্স, এই জেলটা আপনারা সামনের অংশে মেখে নেবেন এবং আপনার যে অরিজিনাল পেনিস থাকবে সেই পেনিসের মধ্যেও মেখে নিয়ে পরে কাজ করে কাজ করলে সুবিধা হবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যারা এই কন্ডমগুলো নিতে চান এবং কত ইঞ্চি লিঙ্গের জন্য কত ইঞ্চি কন্ডমটা পারফেক্ট সেই বিষয়ে দেখালাম। সো আশা করি এর পরে আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কন্ডমগুলো নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন।